আমাদের পরিচিত এক বড় ভাইয়ের খামারে এই যে দেখেন ফগার সেট আপটা ইনস্টল করে দিছি। আমাদেরকে অনেকে একটা প্রশ্ন করতেছেন খুব বেশি যে ভাই এই ফগার লাগালে মুরগির প্রবলেম হবে নাকি? না ভাই, মুরগির যদি প্রবলেম হতোই আমার নিজের পরিচিত এক বড় ভাইয়ের খামারে কি আমি এই জিনিসটা কখনো লাগাবো? ইচ্ছা করে কি আমি তাকে কোনো রকম প্রবলেমে ফালবো? সে আমার খুবই ক্লোজ একজন মানুষ। আপনারা নিশ্চিত থাকেন ফগারের একটা সঠিক ব্যবহার আছে, সঠিক নিয়ম আছে, সঠিক ফগারটা আপনার চুজ করা লাগবো, উচ্চতার একটা বিষয় আছে, ঘরের একটা বিষয় আছে, অনেকগুলো বিষয় মিলায় সঠিক ফগারটা যদি আপনি চুজ করতে পারেন কখনোই কোনো মুরগির প্রবলেম হবে না। ফগারগুলো বানানোই হয়েছে এই ফগারটা মুরগির গরুর জন্য, মুরগির খামারের গরুর খামারের গরম নিয়ন্ত্রণ করার জন্য। তো অনেকের মনে এই ধারণাটা একদম ভুল যে ফগার লাগাইলে মুরগির প্রবলেম হয়ে যাব। এগুলো কোনো প্রবলেম নাই। আমরা অলরেডি 10-15টা লেয়ার খামারে লাগাইছি, আরও প্রচুর লাগামু। আপনারা আস্তে আস্তে এটার বিষয়ে আরও ডিটেলসে আপডেট পাবেন। তার পাশাপাশি ফগারটা গরুর খামারের জন্য খুবই কার্যকর, কারণ গরুর জন্য এই ফগারটা খুবই ভালো কাজ করে। তো যারা এরকম ফগার সেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন বা আমাদের ওয়েবসাইট shakilfarming.com visit করতে পারেন।